আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চকলেট খেতে ইচ্ছে হচ্ছে? কোনো সমস্যা নেই, তৈরি করে নিন। ভাবছেন কিভাবে তৈরি করবেন? আর ভাবতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই চকলেট খেলে আর দাম দিয়ে চকলেট কিনতে হবে না, এতটাই মজার এই চকলেট। চকলেট কিভাবে তৈরি করবেন আমি খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর সমস্যায় পড়তে হবে না আপনাদের চকলেট তৈরিতে। তো দেখুন আমি কিভাবে চকলেট তৈরি করি। তো আসুন আমরা শুরু করি। চকলেট তৈরির জন্য আমাদের কিছু বাদাম লাগবে। বাদামগুলো আগে রেডি করে নিচ্ছি। নিয়েছি পেস্তা, আমন্ড, কাজু আর চীনাবাদাম। চীনাবাদামগুলো আগে থেকেই ভেজে খোসা ফেলে রেখেছি। বাকি বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজার কারণ হচ্ছে ঘ্রাণ সুন্দর হবে। বাদামগুলো কোনো কিছু দিয়ে ভাজতে হবে না, শুধু ভেজে নিচ্ছি। 2-3 মিনিট ভেজে নিলাম। চুলা বন্ধ করে দিলাম। বাদামগুলো ঠান্ডা হতে থাক। বন্ধুরা, বাদাম ঠান্ডা হয়েছে, মুচমুচেও হয়েছে। এবারে কাজ হচ্ছে বাদামগুলো ভেঙে নেওয়া। প্রথমে আমি চীনা বাদামগুলো ভেঙে নিলাম। তবে বাদামগুলো ভেঙে গুঁড়া করা যাবে না, আধা ভাঙা করে নিলাম। বাকি বাদামগুলো ভেঙে নিয়েছি। বাদামগুলো ভেজে ভাঙার পর 1 কাপ হয়েছে। এবার চকলেট তৈরি শুরু করি। পাত্রের উপর চালনি বসালাম। এই চালনিতে নিলাম চিনি গুঁড়া বা আইসিং সুগার। বন্ধুরা, এখন আর আইসিং সুগার বাজার থেকে না কিনে ঘরেই তৈরি করে নিতে পারেন। চিনি গুঁড়া দিলাম আধা কাপ, কোকো পাউডার দিলাম আধা কাপ, গুঁড়া দুধ দিলাম আধা কাপ। বন্ধুরা, এগুলো সব চেলে নিতেই হবে। এই চকলেট তৈরি আমি এক ভাবির কাছ থেকে শিখে নিয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের শেয়ার করছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়েও নিলাম ভালো করে। ফাইনালি এবার চকলেট তৈরি শুরু করি। দিলাম বাটার। এখানে 50 গ্রাম বাটার দেওয়া হলো। চুলার আঁচ অনেকটা কমানো থাকবে। যদি প্রয়োজন মনে করেন তখন পাত্রের তলাতে ভারী কিছু দিয়ে নিতে পারেন, কারণ লেগে যেন না যায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। অনেকটা গলে গিয়েছে বাটার। এর মধ্যে দিচ্ছি কনডেন্স মিল্ক 1 কাপ। এবার বাটারের সাথে মিশাচ্ছি। বাটার গলে মিশে গিয়েছে অনেকটা। বাটারের সাথে কনডেন্স মিল্ক অনেকটা মিশে গিয়েছে। এবার দিচ্ছি সেই মিশ্রণ যা চেলে রেখেছিলাম। একবারে দেব না, নেড়ে মিশিয়ে নিলাম কিছুটা। এবার আবার বাকিটুকু দিয়ে দিলাম।
এখন কাজ হচ্ছে খুব ভালো করে মিশিয়ে দেওয়া। জমাট বেঁধে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এর মধ্যে অনেকটা মেশানো হয়েছে। আপনাদের আমি দেখাচ্ছি চুলার আঁচ কেমন রেখেছি, এইরকম কমানো থাকবে। এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিলাম 3-4 ফোঁটা। আবারও মেশালাম ভালো করে, তবে নেড়ে যেতে হবে। অনেকটা ঘন হয়েছে, শুধু নাড়লেই হবে না, লেগে যেন না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তবে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। দিলাম বাদাম, প্রথমে আমি অর্ধেকটা দিচ্ছি, নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশানো হলো, এবার বাকিটুকুও দিলাম। নাড়তে নাড়তে দেখতে পাবেন ঘন হয়ে গিয়েছে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, চকলেটে যে নানা রকম বাদাম দেওয়া হয়, ইচ্ছে হলে শুধু বাদাম দিয়েও চকলেট তৈরি করা যাবে, কোনো সমস্যা হবে না। পাত্র থেকে ছেড়ে দিবে, লেগে যাবে না। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বন্ধুরা। চুলা বন্ধ করে দিলাম, কিন্তু নেড়ে যেতে হবে, একটু ঠান্ডা হতে থাক। আমরা অন্য কাজ সেরে ফেলি। এরকম একটি পাত্র লাগবে আমাদের চকলেট রাখার জন্য। এর মধ্যে চকলেট অনেকটা ঠান্ডা হয়েছে, পুরোটা ঠান্ডা হবে না, তবে দেখতে হবে হাত ছোঁয়া ঠান্ডা হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, হাত ছোঁয়া ঠান্ডা হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এরকম মার্বেলের মতো তৈরি করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন। এভাবে আপনারা নিজেদের হাতে প্রিয়জনদের জন্য চকলেট তৈরি করে মন ভালো করে দিতে পারেন। এখানেই শেষ নয়, দেখতে থাকুন। একটি ফয়েলের টুকরো লম্বা করে ভাঁজ করে নিলাম, আবার ছোট ছোট টুকরো করেও নিলাম। চকলেট এর মধ্যে পুরোপুরি ঠান্ডা হয়েছে। এবার সেই ফয়েলের একটি টুকরো নিলাম, তারপর যে কোনো একটি চকলেট নিলাম, এবার মুড়িয়ে দিলাম। এভাবে চকলেট তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। তো বন্ধুরা, বড়দিন উপলক্ষে এভাবে চকলেট তৈরি করে নিতে পারি আমরা খুব সহজেই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।